তো হে গে সবাই কেমন আছো রে বেটা? তো গাইস আজকে আমাদের যেটা নিয়ে চ্যালেঞ্জ ভিডিও হইতেছে তোমরা জানো না? আরে বেটা আজকে আমরা এমন একটা চ্যালেঞ্জ ভিডিও করতে যাইতেছি রে বেটা। তো গাইস এখানে কিন্তু একটা এমুট ফ্রিতে দিতেছে গাইস, ওই যে তোমরা দেখতেই পেতেছো গাইস, এই যে এমুটটা এখানে আবার দেখা যাইতেছে না, দাঁড়া গাইস আগে লাগাই নিয়ে এমুটটা। তো গাইস এই যে বেটা এমুটটা দেখতে পাইতেছো বেটা, দেখছো বেটা কিভাবে গ্যারেন্টটা ফিকে বেটা। আরে বেটা বুঝতে পারছি বেটা এটা Sabri এমুট না, আরে ইনভাইট দিতেছে এ বেটা, এখন খেলবো না ওটা, পরে আসিস বেটা, যা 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 চলে যা। তো গাইস আমরা কিন্তু এমুটটা এটা বেটা ইনভাইট this না বেটা, পরে দিস বেটা। তো গাইস আমরা কিন্তু এমুটটা লাগাই নিছি গাইস, আজকে এই এমুটের চ্যালেঞ্জ দি বেটা। এমুটের নাম হচ্ছে Sabri. এ বেটা আজকে Sabri হয়ে গেছে বেটা। তো গাইস আমরা কিন্তু ম্যাচের মধ্যে চলে আইছি রে বেটা। তো গাইস যেহেতু আমরা Sabri এমুট নিয়েছি গাইস, বুঝতে হবে পিকের মধ্যে নামতে হবে বেটা, প্রচুর এনিমি মারতে হবে। যেহেতু আমরা Sabri এমুট নিয়ে নিয়েছি বেটা, এই এনিমি নামছে বেটা, দাঁড়া গাইস গানটা নিয়ে বোটার বাচ্চা গন্ডা চেন ফুল ড্যামেজ। আরে বেটা দাঁড়া গাইস এমুটটা Sabri এমুট উ উ উ উ হইছে বেটা, মারা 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 মারিস হালার পুত্র বাচ্চা Sabri এমন নিয়েছিলাম বেটা, মাইরে দিলি বে। তো গাইস আমরা কিন্তু আবার পিকের মধ্যে নেমে গেছি গাইস, হালার পুত্র বাচ্চা ছাপড়ি এমন নিছে বেটা, মারতাছে বেটা, পিচি বিলারকে মারলো এর বেটা, গান পাইছি বেটা, কই এনিমি বেটা, কই রে বেটা তোরা। তো গাইস ওই যে হালার পুত্র বাচ্চা ওখানে কিন্তু ফাইট করতেছে বেটা, আমায় স্যার ফাইট করেছে যে বট্টার, আরে বেটা মাইরে দিছে বেটা, তার Sabri এমন উ উ করে হ্যাঁ উ উ হু হ্যাঁ বেটা সেই এমুট বেটা Sabri বেটা, বুঝতে বেটা Sabri এমুট নিয়ে আসি রে বেটা। আরে বেটা পিকের বেটা রাজা বেটা Sabri এমুট একটা নিয়ে আসি না বেটা, কই উপরে কিন্তু একটা এনিমি আসলো, হালার পুত্র বাচ্চা মাইরে দিত না গাইস, Sabri এমুট নিয়েছি বেটা, কই হ্যাঁ পালাইছে হালার পুত্র বাচ্চা। আরে এনিমি কোথায় রে বেটা, কোথায় রে বেটা, Sabri এমুট নিয়ে এসে বেটা, বুঝতে হবে বেটা একটা পিচি বেলে চলে এসে মেসের মধ্যে। তো গাইস পিকের ঘরে মনে হইতেছে এনিমি আছে রে বেটা, হ্যাঁ ফায়ার করতেছে, কোথা থেকে ফায়ার করে রে হালার পুত্র বাচ্চা। ওরে গাইস ওই যে হালার পুত্র বাচ্চা এখানে গ্লোয়াল ফেলছে, মানে এখানে এনিমি আছে। ওই যে বেটা দাঁড়া দাঁড়া মারতে হবে বেটা, একটা এনিমি আছে দাঁড়া কই, ওই যে এখানে লুট করতেছে বেটা, এ বেটা লুট করিস না বেটা, মারতে দে বেটা। ওই যে বট্টার বাচ্চা গন্ডা, আরে বেটা মাইরেছে দাঁড়া গেছে একটা Sabri এমুট উ উ উ উ উ দেখছস রে বেটা কত সুন্দর বেটা এমুটটা মাইরা দিলাম বেটা। হ্যাঁ বুঝতে হবে বেটা পিচি বিলা চলে আসে না রে বেটা মেসের মধ্যে। তো আমাদের কিন্তু তিনটা কিল ডাউন গাইস, কই এনিমি কই রে বেটা কই তোর মারে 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 না কে ক্যারেক্টার তো ছাড়ছে বেটা, এ বেটা বোকা চোদা বানাইতেছ বেটা, তোরা কই এনিমি রে বেটা। তো গাইস ওই যে এক হালার পুতের বাচ্চা রে, দাঁড়া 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 তোর মারবো বেটা, ওই যে পালাইস না বেটা, হ্যাঁ হ্যাঁ এ পালাইতেছে বেটা, এ বেটা ভালো না বেটা তুই, দাঁড়া গেছ ক্যারেক্টার ছেড়ে দিছি গাইস, হালার পুতের বাচ্চা এখানে আছে না না নাই, কই রে বেটা তুই কই রে, তোরা যে খুঁজে পাইতেছি না, ওই যে হালার পুতের বাচ্চা গন্ডা কেন মরে না, দাঁড়া গেছে এখানে Sabri মুটটা গেছে উ উ উ বেটা বুঝতে হবে বেটা, Sabri এমন নিয়ে আইছে রে বেটা। তো গাইস আমাদের কিন্তু চারটা কিল বেটা, চারটা এনিমিকে মারছে বেটা, আমি বিশ্বাস তো হইতেছে না আজকে বেটা চারটা এনিমিকে মারছি বেটা। এই খুশিতে একটা গান হয়ে যাব। আমি চারটা এনিমিকে মেরেছি যে, হা হা, আমি মেরেছি যে, আমি চারটা এনিমিকে মেরেছি যে। বেটা গান পারি না ওভাবে বলে দিলাম গাইস। আমি বেটা Sabri না, Sabri না বেটা, আমি কেন Sabri হইতে দেবো, Sabri এমন নিয়ে এসে বেটা। তো গাইস কই বেটা এনিমি বেটা কই, নেটও খারাপ দিতেছে বেটা। আরে বেটা ফের মারে বেটা, এ বেটা দুর্নীতি করিস না বেটা, এ নেট ভালো হয়েছে বেটা। আরে বেটা PC Player বেটা, তুই কই বেটা, তুই কই বেটা, কোথায় আসিস বে বেটা? PC Player বেটা Sabri এমন নিয়ে এসে বেটা, কই রে কই রে, হালার পুত্র বাচ্চা তোরা দেখতেই পাইতেছিস না, কই রে বাবা রে, তোরা খুঁজেও যে পাইতেছিস না। মারা মারা মারা, হ্যাঁ সাপড়িকে মাইরে দিল। এ না বেটা, আমি কেন Sabri হয়েছে তুমি, Sabri এমুটকে মাইরে দিছে। এই বেটা Sabri এমুট না বেটা, পিচি প্লেয়ারকে মারে দিছে। তো গাইস আমরা কিন্তু আবার ম্যাচের মধ্যে চলে এসেছি রে বেটা। তো গাইস আমরা কিন্তু আবার পিকের মধ্যে নামতেছি গাইস, তোমরা দেখতেই পাইতেছো গাইস প্রচুর এনিমি নামছে বেটা, প্রচুর, প্রতিটাকে শতায় দিব বেটা। কই রে বেটা কই রে, ফের ফায়ার করতেছে এদিক থেকে, কই হালার পুত্র বাচ্চা এখন তো বের হবি না ওটা, পিচি প্লেয়ার না গাইস, এটা বের হয় বেটা, ভয় পাইছে গাইস। ওই যে একটা উকুন্না বোটের বাচ্চা গন, হ্যাঁ ঘরের মধ্যে, এ বেটা ঘরের মধ্যে ঢুকিস না বেটা। ওই যে একটা এনিমি গেল, না না বেটা PC Player বেটা, তোর মারে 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 গ্লুয়াল গ্লুয়াল গ্লুয়াল, এ বেটা এগুলা বেমানটি করলে বেটা আগে থেকে করবি বেটা, হালার পুত্র ওই যে মাটা মেডি খাই ফেলছে। এ বেটা রাশ করিস না দে ভাই, রাশ করিস না দে, মেডি করে নিয়ে আমরা সুন্দর করে রাশ করে গন্ড চামড়া মরে। আর বেটা হ্যাঁ ধিমে তিরুজার বেটা সোনিয়া লাবার দে গন্ড চামড়া মেরে দিছে বেটা। দাঁড়া গেছে একটা Sabri এমন নিয়ে যাব না বেটা, এখানে না গেছে, এই যে এখানে ও মাইরে দিল। এ বেটা Sabri এমুট বেটা, হ্যাঁ হ্যাঁ Sabri এমুটকে মাইরে দিল বে। তুই হালার বন্ধুর বাচ্চা, তুই কারে মারছিস বেটা, তুই জানিস বেটা Sabri এমুটকে মারছিস? এ না বেটা Sabri এমুট না বেটা, পিচি বিলারকে মারছিস বেটা, বুঝতে হবে বেটা PC Player মানে মাথা মতো প্রতিটাই গরম আছে গেছে। কই বেটা তোর কই রে, হালার পুতের বাচ্চা খালি জ্বালাতন করতেছে বেটা, জ্বালাতন বেটা। ওই জায়গায় যখন কোনো গুলওয়াল বেটা, বেটা গুলওয়াল ফেলে লাভ আছে রে বেটা, PC Player বুঝতে হবে গেছে, Sabri এমুট নিয়েছে। ওই যে হালার পুতের বাচ্চা গন্ডে চামড়া, এ বেটা এ বেটা হ্যাঁ সার বাক তুই প্যাক করে নিছে। এ বেটা তুই বেইমানটা করলি না বেটা, তুই প্যাক করলি বেটা, পিচি বিলার সামনে বেটা প্যাক করতেছিস বেটা। না বেটা Sabri এমন নিয়েছি বেটা, তোকে দেখামো গাইস। এখানে একটা গ্রেনেড আছে নাকি রে, এই যে গাইস একটা গ্রেনেড পাইছি, তার সুন্দর করে এখানে ফিক্কাই দিতে হবে। ফের ও গ্রেনেড মারা রে, এ বেটা বেইমানটা করিস না, এনিমি চলে এসেছে গন্ডের জন্য ফুল ড্যামেজ গন্ডের গ্লুবাল। এ বেটা মারিস না বেটা, মারে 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 মারিস না গ্লুবাল। এ বেটা এগুলো বেইমানটি করতেছিস কেন তোর বে বেটা, Sabri এমন নিয়ে এসেছে বেটা তোদেরকে দেখার জন্য গেছে। ওই যে হাল্লার পুতে হচ্ছে ফের আবার ঘরের মধ্যে ওই যে গোটার বাচ্চা গন্ডের জন্য মরে না রে তো। হ্যাঁ।
কতগুলা গুলি মারবো রে হালার পুত্র বাচ্চা, গন্ডারের চামড়া নিয়েছে বেটা, মরে না গেছে। এরা এরা কি সুন্দর করে ফাইট করতেছে বেটা। মার বেটা মার মার, হ্যাঁ আমারে মাইরা দিয়ে এখন তো তোরা ফাইট করবি, হ্যাঁ মার। হালার পুত্র বাচ্চা মরে না নাকি, ওইটা কি গন্ডার? আরে বেটা মাইরা দিছি গেছে। তো গেছে আবার মেসের মধ্যে চলে এসে গেছে। এবার ছাপড়ি মুট বেটা দেখাইছে নুর গেছে। এখানে কিন্তু একটা এনিমি আছে, ওই যে হালার পুত্র গুলি গুলি লাগে না। হ্যাঁ ছাপড়ি মুটবে নিয়ে আইছিলাম, মাইরা দিলি না গেছে। এদেরকে দেখাইতে হবে ছাপড়ি মুট। একটা এনিমি না, ওই যে বট্টার বাচ্চা গন্ডে চেড় মরে না রে, এত চামড়া নিয়েছে গুলবাল। এ ওটা মেরি খাই ফেলছে এত। বেইমানটি করলি কর বেইমানটি, ছাপড়ি এমন নিয়ে আইছিলাম বেটা, তোদেরকে জানার দরকার ছিল। মাইরা দিলি, ভালো তো করলি, মার। হ্যাঁ ছাপড়ি এমুটকে মাইরা দিছি, ছাপড়িদেরকে টাইম দিতেছ না।